জুনিয়র বৃত্তি আজকের ক্লাস থেকে একদম বিশ নম্বর কমন। সো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে গণিতের জ্যামিতিতে বিশ নম্বর একদম কমন। কি প্রক্রিয়ায় জ্যামিতি করলে জ্যামিতির সকল সমাধান করতে পারবো তা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। আমরা একটি পিথাগোরাসের উপপাদ্য থেকে একটি মোস্ট কমন একটি ইম্পর্টেন্ট একটি অনুশীলনী করছি, যে অনুশীলনীটা থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। এবিসি ত্রিভুজের বিসি এর উপর এডি লম্ব এবং এডি এর উপর পি যে কোনো একটি বিন্দু। A B is greater than A C হলে প্রমাণ করো যে P B square minus P C square সমান A B square minus A C square. আমি আজকে এমন একটি ট্রিক দেখাবো যে ট্রিকটা জানলে জ্যামিতি আর মুখস্থ করা লাগবে না। আমরা প্রথমে চিত্র আঁকানোর চেষ্টা করব যে এবিসি একটা ত্রিভুজ, আমরা যদি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করি, একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এটা নাম দিলাম হচ্ছে এবিসি একটা ত্রিভুজ। বিসি এর ওপর এডি লম্ব, এটা বিসি এর ওপরে যদি আমরা এডি কে লম্ব অঙ্কন করি, এটার নাম দিলাম হচ্ছে ডি। এডি এর উপর পি যে কোনো একটা বিন্দু, এই এডি রেখার উপর আমি যে কোনো জায়গায় একটা পি বিন্দু নিই, এই পি বিন্দুটা আমি এই রেখার উপরে যে কোনো জায়গায় নিতে পারি। A B is greater than A C, এখানে শর্ত বলেছে A B is greater than A C, মানে এবি হচ্ছে এসির চেয়ে একটু বড়। প্রমাণ করব স্কোয়ার মাইনাস পিসি স্কোয়ার, অর্থাৎ পিবি মানে কি, এই পি আর বি যোগ করি আর পি আর সি হচ্ছে যোগ করি। প্রমাণ করব হচ্ছে P B square minus P C square সমান A B square minus A C square. আসো দেখি আমরা কিভাবে এটি প্রমাণ করব। চিত্রটা আমরা আঁকিয়ে ফেললাম। আমি যেটি শেখাবো এখন এইরকম পদ্ধতি অবলম্বন করলে সব জ্যামিতিগুলো সলভ করতে পারবে। আচ্ছা, আমরা প্রথমে যেহেতু আমাদের P B square minus P C square আমরা বের করব, তাহলে পিবির সঙ্গে সম্পর্কিত টার্ম হচ্ছে এইটা পিবিডি ত্রিভুজ। আমরা যেহেতু পিথাগোরাস নিয়ে কাজ করছি আমরা যেহেতু পিথাগোরাস নিয়ে কাজ করছি তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ পিবিডিএ, ত্রিভুজটা পিবিডিএ, অর্থাৎ পিবিডিএ থেকে আমরা কি বলবো, এটা যদি লম্ব হয় তাহলে এটা হচ্ছে অতিভুজ, তাহলে আমরা বলতে পারি যে পিবি স্কোয়ার সমান পিডি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার। আবার যদি আমরা এইটা নিয়ে চিন্তা করি, পিসিডি ত্রিভুজ থেকে পাই, ত্রিভুজ পিসিডি থেকে পাবো কি পাবো, অতিভুজ পিসি, তাহলে পিসি স্কোয়ার সমান কি পাবো, পিডি স্কোয়ার যোগ P D square যোগ সিডি স্কোয়ার। আমি এটাকে এক নম্বর দিলাম, এটাকে দুই নম্বর দিলাম। এখন আমরা লক্ষ্য করব আমাদের বলেছে P B square minus P C square. So P B square থেকে পিসি স্কোয়ার বিয়োগ করতে হবে। That means আমরা যদি এক বিয়োগ দুই করে দিই, এক বিয়োগ দুই করে দিই, দুই করলে আমরা কি পাবো? দুই করলে আমরা পাবো P B square minus P C square, P B square minus P C square সমান কি পাবো? এইটা বিয়োগ এইটা, অর্থাৎ পাবো হচ্ছে পিডি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার বিয়োগ P D square minus C D square. P D P D কেটে গেলে এখানে দাঁড়াচ্ছে B D square minus C D square. এদিকে থাকছে হচ্ছে P B square minus P C square. অর্থাৎ আমরা এই প্রথম পোর্শনটুকুর কাজ করে ফেললাম। এখন আমাদের কাজ করতে হবে সেকেন্ড পোর্শনটুকুর কাজ করব, এইটুকুর কাজ আমরা করব। কিভাবে করব? এখন এ বি ডি ত্রিভুজ নিয়ে কাজ করব। তাহলে ত্রিভুজ এ বি ডি এ পাবো হচ্ছে এ বি স্কোয়ার সমান এডি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার। কিভাবে পেলাম? এ বি ডি ত্রিভুজের এই ডি কোণটা নব্বই ডিগ্রি, অর্থাৎ এ বি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আবার আমরা এ সি ডি ত্রিভুজ থেকে পাবো ত্রিভুজ এ সি ডি এ কি পাবো? এসি হচ্ছে অতিভুজ সমান সমান এডি স্কোয়ার যোগ সিডি স্কোয়ার। এটাকে আমরা তিন নম্বর দিলাম, এটাকে হচ্ছে চার নম্বর দিলাম। তিন বিয়োগ চার নম্বরটা করি, করলে আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে A B square minus A C square সমান এডি স্কোয়ার যোগ B D square plus A D, sorry এখানে মাইনাস হবে, minus A D square minus C D square, অর্থাৎ এডি এডি কেটে গেল, কি দাঁড়ালো? B D square minus C D square. লক্ষ্য করো, এইবার লক্ষ্য করো যে আমরা আগের সমীকরণে পেয়েছিলাম, আমরা যদি এটাকে লক্ষ্য করি, আমরা এই সমীকরণটাকে লক্ষ্য করি, আমরা কি পেয়েছিলাম যে P B square minus P C square সমান B D square minus C D square. এটাতে আমরা কি পেলাম? দেখো, এটাতে আমরা পেলাম A B square minus A C square সমান B D square minus C D square, অর্থাৎ দুইটার ক্ষেত্রে B D square minus C D square পেয়ে গেলাম। এখন যদি আমরা এটাকে স্টার সমীকরণ, এটাকে ডাবল স্টার সমীকরণ দিই, তাহলে আমরা এই দুইটা সমীকরণ থেকে পাবো যে P B square minus P C square সমান A B square minus A C square. Proved. এই জ্যামিতি কিন্তু আমরা মুখস্থ করি নাই, এই জ্যামিতি আমরা জাস্ট টেকনিক অবলম্বন করে সমাধান করে ফেললাম। অর্থাৎ এই রকমভাবে প্রতিটা জ্যামিতি কিন্তু নিচের মতো করে সমাধান করা যায়। So thank you very much.